তুফান ভয় পাইছি রে।
ভাই, ভয় পাইছি রে।
তুফান ছবি প্রথম যে দেখবে সে কিছু বুঝবে না, সে খালি মাইসের চিৎকার আর এই দাঁড়ানো, মাইসে যে দাঁড়াইবে সামনে সেটাই। তুফান, তুফান, মট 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 কইবে কি হয়েছে, কয় এটা কোনো ছবির ডায়লগ না, এটা হইছে মাইসের যে উঠছে সেই ডায়লগ উঠিয়ে দেবে।
মেগাস্টার! মেগাস্টার!
ওখানে পাড়া পড়বে, লাভ দেবে, এই থামো থামো থামো, আমি দেখতে পাচ্ছিস না, এইরকম ডায়লগ। আমি বলছি একদিন যে এইটা বাংলাদেশ কেন, কোনো পৃথিবীতে কেউ করতে পারে নাই যে দেড় মাস আগে সে একটা ছবির টিকিট বিক্রি করছে। এটা ইতিহাস, ইতিহাস, এটা তুফান, এটা রুশ সিনেমা। সিনেমা হলে টিকিট বিক্রি হইতেছে অলরেডি, আপনার টিকিট সংগ্রহ করেন। হ্যাঁ, রুশ সিনেমা ক্লাবে। এইটা বাংলাদেশ কেন, কোনো পৃথিবীতে কেউ করতে পারে নাই যে দেড় মাস আগে সে একটা ছবির টিকিট বিক্রি করছে। এটা ইতিহাস, ইতিহাস, এটা তুফান, এটা রুশ সিনেমা। যে দেখবে সে কিছু বুঝবে না, সে খালি মাইসের চিৎকার আর এই দাঁড়ানো, মাইসে যে দাঁড়াইবে সামনে সেটাই শুধু আওয়াজ হবে, ছবির কিছু বুঝবে না, খালি শাকিব খান আসবে আর এন্ট্রি নেবে, সাথে সাথে স্লোগান হবে, এইটাই।
একটা স্লোগান দাও।
কেমন আপনার কাছে তুফানের টিজার কেমন লাগছে?
অসাধারণ লাগছে ভাই।
কি মনে হয় কেমন হবে এটা? এটা কেমন ব্লকবাস্টার হবে?
অল টাইম ব্লকবাস্টার হবে।
কেন এটা মনে হচ্ছে?
কেন হচ্ছে এটা আমরা মানে বাংলার ইতিহাসে এরকম কেউ টিজার কেউ দেখে নাই, এরকম ভাবে তাকে উপস্থাপন করতে পারে নাই। তার লুক, গেট আপ সবকিছু আমাদের সব তুলনা করতেছে সবাই কেজিএফ অথবা এনিমের মতো। যদিও এটা মানে টিজার হচ্ছে, কিন্তু পুরো গল্প কপি কিনা এটা আমরা জানি না। অবশ্যই মৌলিক গল্প হবে, কারণ রায়হান রাফির প্রতি আমাদের বিশ্বাস এবং তিনি দেখিয়ে দিয়েছেন।
ভাই, আপনার কাছে কি মনে হচ্ছে কেমন চলছে?
আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক মুভি দেখে অনেক খুব পছন্দ লাগতেছে। ধন্যবাদ।
তুফানের টিজার দেখেছেন?
জি।
কোনটা ভালো লাগছে, কোন পার্টটা বেশি ভালো লাগছে?
প্রথম পার্টটা সবচেয়ে ভালো লাগছে।
আপনার কাছে একটু শুনি ভাইয়া, কোন মানে তুফান তো টিজারটা দেখছেন, কেমন লাগছে আপনার কাছে?
তুফানের টিজার এটা বাংলাদেশে ফার্স্ট টাইম এরকম মুভির একটা টিজার রিলিজ হলো। আমার মনে হয় এটা বাংলাদেশের জন্য এটা ইতিহাস হয়ে থাকবে, বুঝতে পারছেন? এটা
আচ্ছা,
তুফান কি আছে? আছে। এটা কি হবে?
তুফান।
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 তুফান। মেগাস্টার। তুফান।
মেগাস্টার।
তুফান।
মেগাস্টার।
তুফান।
মেগাস্টার।
তুফান।
মেগাস্টার।
তুফান।
মেগাস্টার।
তুফান।
মেগাস্টার।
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 তুফান। মেগাস্টার।
তুফান।
মেগাস্টার।
তুফান।
Global megastar.
তুফান।
একটা ডায়লগ দিয়ে যায় যে পূর্বের মোতাবেক গ্লোবালি সেই তুফানকে ধরিয়ে দিয়েছে আমাদের রায়হান রাফির হাতে, রায়হান রাফি ধরিয়ে দিয়েছে গ্লোবালির হাতে শাকিব খানকে। পূর্বের
তুফান ভয় পাইছি রে।
ভাই, ভয় পাইছি রে।
হ্যাঁ, হ্যাঁ।
না, আমরা কোনো গ্যাঞ্জামের মধ্যে নাই ভাই।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তারপর কি? তারপর কি? তারপর কি?
ভাই, ভয়
তারপর কি?
আচ্ছা, দেন, আপনি কি বলতে চাচ্ছিলেন তুফান নিয়ে বলেন।
আচ্ছা, আচ্ছা, তুফান নিয়ে বলবো, আপনারা তুফান দেখবেন। এটা আপনারা ঈদের অলরেডি একটা সিনেমা হলের টিকিট বিক্রি হইতেছে অলরেডি, আপনার টিকিট সংগ্রহ করেন। হ্যাঁ, রুশ সিনেমা ক্লাবে। এইটা বাংলাদেশ কেন, কোনো পৃথিবীতে কেউ করতে পারে নাই যে দেড় মাস আগে সে একটা ছবির টিকিট বিক্রি করছে। এটা ইতিহাস, ইতিহাস, এটা তুফান, এটা রুশ সিনেমা।
এবং কি পুরস্কার আছে, প্রথম তিনজনে ভালো পুরস্কার পেতে পারে।
রুশ সিনেমা ক্লাবে। আচ্ছা, আচ্ছা, চলো, চলো। এই, আমাদের এটা কই?
বিজয়।